Bekkunore ju ju, সবাইকে নমস্কার। আমি হচ্ছে Jaba Tanchangya. সকলে কেমন আছেন? আমরা হচ্ছে যে পেঁপে ভর্তা খাইছিলাম তেঁতুল দিয়ে, তো ওইটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, তেঁতুল দেখলেই সবার লোভ আসে, মানে লালা পড়ে আর কি। আমারও আসে, ভিডিও এডিট করতেছি। এটা খাইছিলাম অনেক দিন আগে, যখন আমার ফ্রেন্ডের বিয়েতে আমরা গেছিলাম, তখন আরেকটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম। তো এখানে ওরা অনেকজন ফ্রেন্ড ছিল, সুইটি, ইরিনা, আরও নাম না জানা অনেকেই ছিল। তো আমরা সকলে মিলে হচ্ছে যে এই ভর্তাটা খাইছিলাম। এই যে কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে ভর্তা কিন্তু অনেক মজা। আর তেঁতুলটা হচ্ছে এরকম ছোট ছোট করে কুটতে হয়। মরিচগুলা হচ্ছে যে এইভাবে ইয়া করছি, তারপর নাপ্পিটাও এটা ইয়া করা হয়েছে আগুনে পুড়িয়ে। তারপর আমাদের ইয়াটা রেডি হয়ে গেছে ভর্তাটা। এগুলা এগুলা হচ্ছে তেঁতুলগুলা বেটে নিতে হয়, নাইলে মজা লাগে না। তেঁতুলটা বেটে নিয়েছি। এরপর কাঁচা তেঁতুলে এখানে মরিচ ছিল, তারপর নাপ্পি ছিল, জুমের মরিচ তো দেখছেন অনেক ঝাল। এরপর হচ্ছে মিক্স শুরু। তো এটা মিক্সার হওয়ার পর হচ্ছে যে আমরা সবাই মিলে অনেক মজা করে খাইছিলাম। আসলে দুপুরবেলা হচ্ছে যে এরকম করে ভর্তা খাইলে বা যে শান্তি লাগে, ঘুমও চলে যায়, আর হচ্ছে যে মানে ফ্রেশ ফ্রেশ একটা ভাব আসে আর কি। অনেক দিন পর খেয়েছিলাম। আপনারা কে কে এরকম হচ্ছে ভর্তা বানায় খান ফ্রেন্ডদের সাথে, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন ইয়াম্মি ইয়াম্মি, ঝাল ঝাল টক টক, অনেক মজা। এটা আমাদের গ্রুপিং ছবি, আমরা বিয়েতে কে কে গেছিলাম ফ্রেন্ডের বিয়েতে। এই যে আমরা তিনজনে, এই যে আমাদের ফ্রেন্ড, এই যে আমাদের দুলাভাই। তারপর এটা সেদিনেরই ভিডিও, আমি হচ্ছে এতদিন এডিট করি নাই। আমার ভাই আমার জন্য একটা কমলা এনেছিল, এটা নাকি ভাই আশি টাকা। তবে বড় আছে সাইজে, মিষ্টিও আছে, কিন্তু ভাই মানে এত দাম, একটা কমলার দাম আশি টাকা। আমরা কোন দেশে বসবাস করতেছি? আর এই হচ্ছে আমার ফুচকা। যারা যারা ফুচকা খেতে চান, মজার মজার ফুচকা, তারা হচ্ছে আজকে লাস্ট আঠারো তারিখ জিমনেশিয়াম মাঠে, আমার স্টলের নাম হচ্ছে জবা freedom food corner, ওইখানে চলে আসবেন ফুচকা খাইতে চাইলে। আর আমি তো আমার বাসার সামনে রাঙামাটির মধ্যে আসাম বস্তির এদিকে সেল করি।